ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
সবাই জানি যতটুকু যে ইসরাইল যে জাতি বা বনি ইসরাইল যাকে আমরা বলি, এরা ইব্রাহিম আলাইহিস সালামের নাতি হয়। ইয়াকুব আলাইহিস সালামের একটি নাম ছিল ইসরাইল, অর্থাৎ আল্লাহর বান্দা। ইসরাইল শব্দটি ইব্রানি বা হিব্রু শব্দ, অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। আচ্ছা, এই যে 12টি গোত্র বেরিয়েছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিকে শুধু গোত্র হিসাবেই রেখেছিলেন, কোনো উম্মতের মর্যাদা দান করেননি যতদিন পর্যন্ত না মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন। এর আগে ইয়াকুব আলাইহিস সালামের পুত্র আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে গিয়ে প্রতিষ্ঠিত হলেন এবং মিশরের রাজকোষাগারের দায়িত্বশীল হলেন, তখন জেরুজালেম এলাকায় যেখানে ইহুদিদের বসবাস ছিল সেখানে প্রচন্ড দুর্ভিক্ষ দেখা দিল। তখন ইউসুফ আলাইহিস সালামের আমন্ত্রণে ইয়াকুব আলাইহিস সালাম এবং পুরো বনি ইসরাইল জাতি মিশর চলে গিয়েছিল। ওই মিশরে তারা কয়েকশো বছর ছিল। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আরো কয়েক শতাব্দী গিয়েছে। ধীরে ধীরে ফেরাউনরা মিশরের রাষ্ট্র ক্ষমতায় এসেছে। এরা খুবই জালিম ছিল এবং কিবতি বংশধর। তাই কিবতি বংশধররা বনি ইসরায়েলকে সবসময় খুব ছোট চোখে দেখত এবং তারা শেষ পর্যন্ত এদেরকে মিশরে কৃতদাস বানিয়ে রাখলো। তৎকালীন সময় কৃতদাসের কোনো মর্যাদাও ছিল না। তাই কয়েকশো বছর, কয়েক শতাব্দী বনি ইসরায়েলের প্রায় 6 লক্ষ মানুষ, ইহুদি মানুষ, তারা মিশরে ফেরাউনের সাম্রাজ্যে দাস হিসাবে এখানে নির্যাতিত নিপীড়িত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠালেন ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, এবং সাথে যে মূল কাজটি আল্লাহ দিলেন সেটি হচ্ছে বনি ইসরায়েলকে ফেরাউনের হাত থেকে মুক্ত করে আনা। তো মুসা আলাইহিস সালাম প্রথমেই গিয়ে যে কথাটি বলেছেন ফেরাউনকে সেটি হচ্ছে আন আরসিল মা'না বানি ইসরাঈল ওয়া লা তুআযিবহুম, কোরআন শরীফে আয়াত, যে ফেরাউন তুমি এদেরকে আর আযাব দিও না, এদেরকে আমার সাথে ছেড়ে দাও, আমাকে দিয়ে দাও। তো অবভিয়াসলি ফেরাউন তো দিতে চাইলো না, এদেরকে ছাড়তে চাইলো না মিশরীরা। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করলেন এবং মুসা আলাইহিস সালাম একটি মুআজিজা প্রবিষ্ট একটি যাত্রার মাধ্যমে তাদেরকে সেখান থেকে মুক্ত করে, আমরা জানি তিনি নীল নদে রাস্তা মুআজিজার মাধ্যমে রাস্তা তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লাঠি দিয়েছিলেন, সেই লাঠি দিয়ে নীল নদে আঘাত করে রাস্তা বানিয়ে বনি ইসরায়েলকে নিয়ে আসলেন আবার তাদের পিতৃভূমিতে, অর্থাৎ পুরো শাম এলাকায়। শাম বলতে শুধু সিরিয়া নয়, শাম বলতে সিরিয়া, ইরাকের একটি অংশ, বর্তমান জর্ডান, ইসরায়েল, প্যালেস্টাইনের পুরো ভূমিকে বলা হতো শাম। এই এলাকায় ফিরিয়ে নিয়ে আসলেন। তো আসার পরে বনি ইসরায়েল আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আদেশের প্রতি একের পর এক যখন নাফরমানি করতে লাগলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 40 বছরের জন্য তাদেরকে জেরুজালেমের পবিত্র ভূমি থেকে বিচ্ছিন্ন তথা মাহরুম করে দিলেন। এই 40 বছর তারা কাটিয়েছিল উদ্বাস্তুর মতো। এই সময়টিতে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। নতুন নবী আসলেন সাইয়্যিদুনা ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, এবং তার মাধ্যমে একটি রিভাইভাল মুভমেন্ট, একটি পুনর্জাগরণ শুরু হলো ইহুদিদের মধ্যে। পরবর্তীতে নবী সামুয়েল আলাইহিস সালামের সময় তালুত নামক এক বাদশাকে নির্ধারণ করা হলো বনি ইসরাইলের পক্ষ থেকে, যিনি বনি ইসরাইলের পিতৃভূমি যেটি, অর্থাৎ পুরো ফিলিস্তিন ইসরায়েল যে এলাকা, সেখানে যে মুশরিক গোত্র আমালিকা দখল করে বসেছে, তাদেরকে সরিয়ে এই ভূমিটিকে পবিত্র করে আবার আল্লাহর রহমতের ভূমিতে পরিবর্তন করবেন। তো এজন্য জিহাদ করতে হবে। বনি ইসরাইল জিহাদ করতে আগ্রহী ছিল না। যাই হোক, তালুতের নেতৃত্বে তারা জিহাদ করতে আগ্রহী হলো, জিহাদ হলো, আমালিকা সম্প্রদায়কে বনি ইসরাইলরা পরাজিত করলো এবং দাউদ আলাইহিস সালাম নিজ হাতে আমালিকা সম্প্রদায়ের গোত্র প্রধান জালুতকে হত্যা করলেন। কোরআন শরীফে আল্লাহ আমাদেরকে বলেছেন, ওয়া কাতালা দাউদ জালুতা। তো এই ঘটনা যখন বনি ইসরাইলের সাথে যুদ্ধ হলো আমালিকা সম্প্রদায়ের, এরপরে বনি ইসরাইল সেখানে তালুতের নেতৃত্বে একটি বিশাল বড় সাম্রাজ্য কায়েম করলো। এই সময়টিকে বনি ইসরাইলের ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়। তালুত 14 বছর বাদশা ছিলেন, এরপরে তিনি ইন্তেকাল করলেন। এরপরে দাউদ আলাইহিস সালাম বাদশা হলেন, ছিলেন 40 বছর। তিনি ইন্তেকাল করার পরে সুলাইমান আলাইহিস সালাম বাদশা হলেন, তিনিও ছিলেন 40 বছর। এই 94 বছর বনি ইসরাইলের ইতিহাসে সবচেয়ে স্বর্ণযুগ। এরপরে তারা আবার বিভক্ত হয়ে গেল এবং বিশাল সাম্রাজ্যটিকে অন্তঃকলহের মাধ্যমে দুই ভাগ করে দুটি রাষ্ট্র বানিয়ে ফেললো। একটির নাম ছিল ইসরাইল, আর একটির নাম ছিল ইয়াহুদা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের অনবরত নাফরমানির ফলে এবং তাওরাতকে অনবরত অস্বীকার করার ফলে, কুফরিতে লিপ্ত হওয়ার ফলে, শিরকে লিপ্ত হওয়ার ফলে আল্লাহ তাদেরকে প্রথম বড় একটি আযাব দিলেন 586-87 খ্রিস্টপূর্বাব্দে, ঈসা আলাইহিস সালামের জন্মের 586-87 বছর আগে বেবিলন সাম্রাজ্যের সম্রাট নেবুকেডনেজার, যাকে আমরা আরবিতে বুখতে নসর বলি, নেবুকেডনেজার এই ইহুদিদের সালতানাতে হামলা করলো, 6 লক্ষ ইহুদিকে হত্যা করে 6 লক্ষ ইহুদিকে বন্দী করে তার সাথে নিয়ে গেল। এবং সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে যে মসজিদ তৈরি হয়েছিল, ইবাদতখানা, সেটি ভেঙ্গে একেবারে গুঁড়িয়ে ফেললো এবং তাওরাত কিতাব জ্বালিয়ে দিল। এটি কুরআন শরীফে আল্লাহ রেফারেন্স দিয়েছেন এই কথা যে ফাইজা জাআ ওয়া'দু উলাহুমা বা'আসনা আলাইকুম ইবাদাল লানা উলি বাসিন শাদীদিন ফাজাসু খিলাল দিয়ার ওয়া কানা ওয়া'দান মাফউলা। 100 বছর পরে বনি ইসরাইল আবার যারা বন্দী হয়ে চলে গিয়েছিল বেবিলনে, তারা আবার ফিরে আসলো, তাদেরকে মুক্ত করে দেওয়া হলো এবং তারা এসে নিজস্ব মেমোরি থেকে যা কিছু মুখস্থ ছিল তাওরাত কিতাব আবার লেখলো। যেহেতু 100 বছর পরে তারা নিজের মুখস্থ শক্তি থেকে তাওরাত কিতাব লিখেছে, তাই তাওরাতের সবগুলো যে আল্লাহর কালাম তা নয়, কিছু আল্লাহর কালাম কিছু তারা নিজে বিকৃত করে এখানে ঢুকিয়ে দিয়েছে নিজের মতো করে। এরপরে তারা উজাইর আলাইহিস সালাম তখন সেই সময় নবী ছিলেন। আচ্ছা, আরেকটি কথা মাঝখান থেকে বলে দেই, অনেকেই মনে প্রশ্ন আসতে পারে যে এত নবী কোথা থেকে তারা পেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে সহিহ বুখারীতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। বনি ইসরাঈলের নেতৃত্ব ছিল নবীদের হাতে। এক নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আল্লাহ তার উম্মতের মধ্যে আরেকজনকে নবী বানিয়ে দিতেন। ফ্রম ঈসা এন্ড দুঃখিত, from Musa and Harun আলাইহিম আসসালাম to Isa and Yahya আলাইহিস সালাম, within this 1400 years period, এই 1400 বছরের মধ্যে বনি ইসরাইল একদিনের জন্য নবীবিহীন ছিল না। সবসময় তাদের উপর আল্লাহর কোনো না কোনো নবী ছিলেন। এত বড় নিয়ামত তারা আল্লাহর পক্ষ থেকে পেয়েছিল। কিন্তু এরা চূড়ান্ত নাফরমান জাতি এবং চূড়ান্ত মাগদুব জাতি। তো উজাইর আলাইহিস সালামের মাধ্যমে আবার নতুন করে পুনর্জাগরণ হলো। তো তৎকালীন তাদের একজন সম্রাট ছিলেন কিং হেরড, তিনি সুলাইমান আলাইহিস সালামের ওই ভিত্তির উপর দ্বিতীয়বারের মতো একটি মসজিদ, বা তারা বলে মন্দির, আমরা বলি মসজিদ, হিব্রু ভাষায় বলা হয় হাইকাল, যেটি বলুন না কেন, ইবাদতখানা তৈরি করা হলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা দোয়া করতে লাগলো যে আল্লাহ আমাদেরকে সেই স্বর্ণযুগ আবার ফিরিয়ে দাও, এবং সেই স্বর্ণযুগ ফিরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে তোমার পক্ষ থেকে একজন মাসিহ প্রেরণ করো। মাসিহ অর্থ হচ্ছে ত্রাণকর্তা। তাদের দোয়া আল্লাহ কবুল করলেন, একজন মাসিহ এবং সর্বশ্রেষ্ঠ মাসিহকে আল্লাহ প্রেরণ করলেন, যিনি হচ্ছেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। কিন্তু এই দুষ্ট ইহুদিরা, এই নাফরমান ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে মাসিহ কিংবা আল্লাহর রাসূল মানা তো দূরের কথা, তারা নাউজুবিল্লাহ তাকে প্রথমে জারজ সন্তান বলে দিল, তারপরে মুরতাদ বলে দিল, জাদুকর বলে দিল, এরপরে হত্যা করতে চাইল। তারা তাদের মতো হত্যা করতে সর্বোচ্চ চেষ্টা করেছিল। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জীবিত আসমানে উঠিয়ে নিয়েছেন, সেটি আলাদা একটা কাহিনী। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। এরপর থেকে তারা আবার সেই মাসির দান্দায় বসে আছে। যে মাসিহ আসার কথা তিনি এসেছেন, চলে গেছেন, তারা তাকে কবুল করে নাই। কিন্তু আসল মাসিহকে কবুল না করে তারা আল্লাহর কাছে নিজের ইচ্ছা মতো আরেকজন মাসিহ প্রার্থনা করছে। ঈসা আলাইহিস সালাম এর জন্মের 70 বছর পর এবং ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার প্রায় 35-37 বছর পর 70 খ্রিস্টাব্দে রোমান সম্রাট টাইটাস দ্বিতীয়বারের মতো ইহুদিদের ভূমিতে হামলা করলো। কুরআন শরীফে আল্লাহ এটি রেফারেন্স দিয়েছেন, ফাইজা জাআ ওয়া'দুল আখিরাতি, ফাইজা জাআ ওয়া'দুল আখিরাতি লিয়াসুউ উজুহাকুম ওয়া লিয়াদখুলাল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররাতিন ওয়া লিয়ুতাব্বিরু মা আলাউ তাতবীরা। এই যুদ্ধে ইহুদিদের প্রচন্ড ক্ষতি হলো, গণহত্যা করা হলো তাদেরকে, এবং সুলাইমান আলাইহিস সালামের মসজিদের আলোকে দ্বিতীয় যে মসজিদটি ইহুদিরা তৈরি করেছিল সেটিও টাইটাস রোমান সম্রাট টাইটাস ভেঙে ফেললো এবং রোমান সম্রাট টাইটাস ইহুদিদেরকে চিরদিনের জন্য জেরুজালেম থেকে বিতাড়িত করে দিল, কারণ এরা ঘৃণিত এবং আল্লাহর নাফরমান, এটি আল্লাহর পক্ষ থেকে আযাব। কুরআন শরীফের সূরা বনী ইসরাঈলের পুরো কাহিনী আছে। এবং এই যে মসজিদ দ্বিতীয়বারের মতো যে মসজিদ তৈরি করা হয়েছিল, সেটি যখন রোমান সম্রাট ভেঙে ফেললো, তখন সেই মসজিদের একটি দেয়াল সে বাকি রেখেছিল, যাকে বর্তমানে ইহুদিরা ওয়েইলিং ওয়াল বা প্রার্থনার ওয়াল নামে জানে, যেটি বর্তমান মসজিদুল আকসা থেকে একটু ডান দিকে এবং পশ্চিম দিকে, ডান এবং পশ্চিম দিকে সরে এই সীমান্তে টেম্পল মাউন্ট যে এলাকা, ওই এলাকার একেবারে সীমান্তে একটি দেয়াল রয়েছে। অনেক সময় দেখবেন ইহুদিরা তাওরাত কিতাব হাতে নিয়ে এখানে দুলে দুলে পড়ে। এই দুলে দুলে কেন পড়ে? তারা একজন মাসির জন্য আবেদন করে, আল্লাহ আমাদেরকে একজন মাসিহ পাঠিয়ে দাও। আসল মাসিহ এসে চলে গেছেন, সেই মাসিহকে তারা কবুল করে নাই। ফাইনাল প্রফেট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে চলে গেছেন, তারা আল্লাহ নবীকেও কবুল করে নাই, তারা তাদের নিজেদের ইচ্ছা মতো একজন মাসির প্রার্থনায় বসে আছে। এরপরে ইহুদিদেরকে 70 খ্রিস্টাব্দে যখন বিতাড়িত করে দেওয়া হলো, 636-37 খ্রিস্টাব্দে উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে মুসলমানরা যখন খ্রিস্টানদের হাত থেকে জেরুজালেম বিজয় করলেন, কারণ ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়ার পর থেকে এটি ছিল খ্রিস্টানদের হাতে, মুসলমানরা খ্রিস্টানদের হাত থেকে বিজয় করলেন, তখন খ্রিস্টান তৎকালীন যে গভর্নর ওই এলাকার প্যাট্রিয়ার্ক সফ্রোনিয়াস, তার সাথে উমর রাদিয়াল্লাহু আনহুর একটি চুক্তি হয়েছিল যে ইহুদিদেরকে আপনি এই জায়গায় আসতে দিতে পারবেন না, হে উমর, আপনি ইহুদিদেরকে এলাও করতে পারবেন না। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, তাদেরকে আমি বসবাস করার অনুমতি দেব না, তোমাদেরকে কথা দিচ্ছি, কিন্তু যেহেতু তাদের পবিত্র স্থান, তারা আসুক, জিয়ারত করে চলে যাক। প্রথম পৃথিবীর মধ্যে প্রথম ব্যক্তি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুসলমানদের খলিফা, যিনি ইহুদিদেরকে 70 খ্রিস্টাব্দ থেকে শুরু করে নিয়ে 636 খ্রিস্টাব্দে সর্বপ্রথম ইহুদিদেরকে তাদের পবিত্র ভূমিতে আসার অনুমতি দিয়েছিলেন। আজ এই নাফরমান ইহুদিরা এই ইতিহাস ভুলে গেছে। তারা যদি একটিবার জানতো যে এই পৃথিবীতে যখনই তারা খ্রিস্টানদের হাতে নির্যাতিত হয়েছে, মুসলমানরা তাদেরকে আশ্রয় দিয়েছে। এমনকি ইহুদিদের ইসরায়েল রাষ্ট্রের সর্বপ্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গরিয়ন, সে তার আত্মজীবনীর মধ্যে লিখেছে, আমি নিজে পড়েছি, সে লিখেছে, the Muslim Spain was the golden period of our diaspora. আমাদেরকে যখন 70 খ্রিস্টাব্দে আমাদের বাপদাদার তাদের ভূমি থেকে বের করে দেওয়া হয়েছিল, এরপরে 1917 খ্রিস্টাব্দে তারা এসে আবার প্রবেশ করেছিল, এই মাঝখানের 1850 বছর সময়ের মধ্যে আমাদের সবচেয়ে উত্তম সময় হয়েছিল মুসলমানদের নেতৃত্বাধীন যে স্পেন ছিল, আন্দালুস। মুসলমানরা যখন 700 বছর স্পেনের নেতৃত্বে ছিল, সেই সময় মুসলমানরা ইহুদিদেরকে এখানে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, খাবার খুরাকি দিয়েছে। খ্রিস্টানরা তো ইহুদিদেরকে দেখতে পারতো না। কারণ দেখেন আপনি সুলতান সাহেব, ইহুদি খ্রিস্টানদের চোখে ইহুদিরা কি? খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র মনে করে, তাই না? তো খ্রিস্টানদের ভাষায় ইহুদিরা হচ্ছে তাদের খুদার পুত্রের হত্যাকারী। ইহুদিদেরকে খ্রিস্টানরা তাদের খুদার পুত্রের হত্যাকারী মনে করে, কারণ খ্রিস্টানরাও বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, ইহুদিরাও বিশ্বাস করে, তবে আমরা করি না। আল্লাহ বলেছেন ওমা কাতালুহু ওমা সালাবুহু। তাই খ্রিস্টানরা ইহুদিদেরকে মজলুম বানিয়ে রেখেছিল। অটোমান সালতানাত, উসমানী সাম্রাজ্যে ইহুদিদেরকে পানাহ দেওয়া হয়েছিল। মুসলিম স্পেনে, আব্বাসী খেলাফতে মুসলিমদের ভূমিতে সবসময় আমরা ইহুদিদেরকে পানাহ দিয়েছি। আজ এই বেঈমানরা এই ইতিহাস ভুলে গেছে। যাই হোক, এরপরে আপনারা জানেন যে ক্রুসেডাররা মুসলমানদের হাত থেকে 1099 খ্রিস্টাব্দে জেরুজালেম দখল করে নিয়েছিল। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী আবার পুনর্দখল করেছেন, কিন্তু ইহুদিদেরকে কেউ বারণ করেন নাই, বরং মুসলমানরা ইহুদিদেরকে সুযোগ দিয়েছেন। এরপরে প্রথম বিশ্বযুদ্ধের পর এটি উসমানী সাম্রাজ্যের হাত থেকে চলে গেল ইংরেজদের হাতে। ইংরেজরা 1917 সালে ইংরেজ সরকার বালফোর ডিক্লারেশন নামক একটি চুক্তির মাধ্যমে ইহুদিদেরকে জেরুজালেমে বসবাস করার অনুমতি দিয়ে দিল। তখন থেকে ইহুদিরা জেরুজালেমে আসতে শুরু করলো, কারণ 70 খ্রিস্টাব্দে তারা এখান থেকে বেরিয়ে গিয়েছিল। 1850 বছর বাদে 1917 খ্রিস্টাব্দে তারা এসে আবার প্রবেশ করেছে। এই কারণটি কি ছিল? ইহুদিরা প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ডকে অনেক হেল্প করেছিল এবং এই সাহায্য করার বিনিময়ে তারা চেয়েছিল যে আপনাদের হাতে যখন আপাতত এই ফিলিস্তিন এলাকাটি আছে, সুতরাং এই এলাকাটি আমাদেরকে দিয়ে দিন। ইংরেজরা রাজি হয়ে গিয়েছিল, তাই ইহুদিদেরকে এখানে আসতে দিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান শাসক অ্যাডলফ হিটলার অত্যন্ত নির্মমভাবে ইহুদিদেরকে হত্যা করেছিল। তারা তাদের মতে 60 লাখ ইহুদিকে, আসলে 60 লাখ কি 6 লাখ আল্লাহ ভালো জানেন। তো এই যে ইহুদিদের প্রতি সারা বিশ্বে একটি সিম্প্যাথি তৈরি হয়েছিল যে এরা নির্যাতিত, এজন্য সারা পৃথিবী ইহুদিদেরকে মোটামুটি একটি সাপোর্ট করলো। ইহুদিদেরকে, ইসরায়েলকে নয়, তখনও ইসরায়েল হয় নাই। তখন থেকে ইহুদিরা ধীরে ধীরে আসতে শুরু করেছিল 1917 থেকেই। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে পরবর্তী 3 বছর ইহুদিরা সারা পৃথিবী থেকে একত্রিত হয়ে ফিলিস্তিনে আসলো এবং 1948 সালে কোনো ধরনের পূর্ব অনুমান ছাড়াই ইহুদি নেতা ডেভিড বেন গরিয়ন সে ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দিয়ে দিল। একই দিন আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান তিনি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়ে দিলেন। শুরু হয়ে গেল আরব ইসরায়েল যুদ্ধ। কারণ আপনি জানেন মুসলমানদের ব্রেন সবসময় একটু দেরিতে চলে। তো মুসলমানরা এতদিন বুঝেন নাই যে আমাদের বুকের মধ্যে ইহুদিরা এসে বসছে, তাদের প্ল্যান আছে। মুসলমানরা তো আর এইসবে খেয়ালেই নেই। যখন ইহুদিরা রাষ্ট্র ঘোষণা করে দিয়েছে তখন আরব বিশ্বের চেতনা ফিরে এলো। 1948 সালে যুদ্ধ হলো এবং যুদ্ধে আরব বিশ্বের পাল্লা ভারী ছিল। যখনই আমেরিকা দেখলো যে ইহুদিদেরকে মুসলমানরা হারিয়ে দেবে, তখন আমেরিকা থেকে মানে হাজারে হাজারে যুদ্ধ বিমান প্রেরণ করা হলো। সাংবাদিকরা বলেছেন দেখে মনে হয়েছে আটলান্টিক মহাসাগরের উপর একটি প্লেনের ব্রিজ তৈরি হয়েছে, এত বেশি যুদ্ধ বিমান ইসরায়েলের সাহায্যার্থে এসেছে। ইসরায়েল জয়লাভ করলো। 1966-তে আরেকটি যুদ্ধ হলো আরবদের সাথে, সেটিতেও ইসরায়েল জয়লাভ করলো। 1973-এ আরেকটি, আর 1990 দশকে আরেকটি হয়েছিল। চারটি যুদ্ধে আরবদের সাথে বিজয় লাভ করার পরে ইহুদিরা মোটামুটি একটি সেটেলমেন্ট, মানে একটি সুবিধাজনক অবস্থায় চলে গিয়েছে। এবার 1967 সালে জাতিসংঘ এই বিষয়টাকে একটু ঠিক করার চেষ্টা করেছিল, মোটামুটি ভালো ঠিক করার চেষ্টা করেছিল যে ওই যখন ইহুদিরা যাবে না তা কি করা যায়। তারা কি করেছিল, ফিলিস্তিনের পুরো ভূমিকে দুই ভাগ করে পশ্চিম তীরের বিশাল একটি এলাকা, পশ্চিম তীর হচ্ছে জর্ডানের পশ্চিমের এলাকা, যে পশ্চিম তীর, এখানে বিশাল একটি এলাকা, এবং আরেকটু পশ্চিম দিকে ইসরায়েলের পশ্চিম সীমান্তে মিশরের সীমান্তবর্তী এবং ভূমধ্য সাগরের সীমান্তবর্তী গাজা এলাকা, এই দুটি এলাকাকে ফিলিস্তিন ঘোষণা করে আর বাদবাকি এলাকাকে ইসরায়েল স্বীকৃতি দিয়ে দিল। এবং কি ফিলিস্তিনের তৎকালীন রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন ইয়াসির আরাফাত, তিনিও ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিলেন যে ঠিক আছে, টু স্টেট নেশন বা দুই রাষ্ট্রতত্ত্বে আমরা বিশ্বাস করে দুজন শান্তিতে থাকি। তখন থেকে ইসরায়েলের মূলত স্বপ্ন ছিল যে তারা জেরুজালেম দখল করবে, কিন্তু আন্তর্জাতিকভাবে জেরুজালেম ছিল তিনটি সম্প্রদায়ের পবিত্র জায়গা, মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান। এজন্য এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের হাতে থাকলো। তবুও ইহুদিদের মূল লালসা হচ্ছে এটি। তাই তখন থেকেই তারা আস্তে আস্তে চাচ্ছে যে ফিলিস্তিনের ধারণাটিকে বিলুপ্ত করে দিয়ে সময় সময়ে প্রতি বছর তারা ফিলিস্তিনে হামলা করে কোনো এক কিছুতে এবং ফিলিস্তিনের ভূমিকে দখল করে সেটিকে পুরো ইসরায়েল বানাতে চায়। কারণ কি, ইহুদিদের একটি স্বপ্ন হচ্ছে নীল থেকে ফুরাত পর্যন্ত, I am not making it, নীল থেকে মিশরের এক প্রান্ত থেকে ইরাকের আরেক প্রান্ত পর্যন্ত এই পুরো এলাকা তার দাবি করে এগুলো তাদের, এবং তারা এটি দখল করতে চায়। এটি হচ্ছে তাদের স্বপ্ন। সার্থক হবে কিনা জানি না, কিন্তু এটি তাদের একটি রাজনৈতিক স্বপ্ন। এজন্য তারা ফিলিস্তিনকে কোনো একটুকু ভূমি দিতে রাজি নয়, এজন্য তারা এই গণহত্যাটুকু চালাচ্ছে। এই পর্যন্ত আজকের ইতিহাসের বাস্তবতা।